ঢাকায় ঈদের জামাত কখন কোথায়? পবিত্র ঈদুল ফিতরের নামাজের জন্য রাজধানীতে প্রস্তুতি চলছে জোর কদমে। কিন্তু আপনি কি জানেন এবার কোনো মসজিদে বা ঈদগাহে কখন জামাত হবে? এই ভিডিওতে থাকছে সব বিস্তারিত। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে জাতীয় ঈদগাহ ময়দানে সকাল আটটা ত্রিশ মিনিটে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষের নামাজের ব্যবস্থা করেছে। এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদে এবারও পরপর পাঁচটি জামাতের আয়োজন করা হয়েছে। প্রথম জামাত সকাল সাতটায়, তারপর আটটা, নয়টা, দশটা এবং সর্বশেষ দশটা পঁয়তাল্লিশ মিনিটে। আবহাওয়া প্রতিকূল হলে জাতীয় ঈদগাহের প্রধান জামাতও এখানে সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে বড় জামাত হবে সকাল আটটা ত্রিশ মিনিটে। এখানে একসঙ্গে দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে ঈদের জামাত হবে সকাল সাতটায়। তবে আবহাওয়া খারাপ হলে এটি তিনটি মসজিদে ভাগ হয়ে অনুষ্ঠিত হবে। এছাড়া রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অনেক মসজিদ ও ঈদগাহে জামাতের আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে ঢাকায় প্রায় এক হাজার চারশো আটষট্টিটি জামাত হবে বলে জানা গেছে। ঈদের আনন্দ যেন আরও বাড়ে সঠিক সময়ে সঠিক জায়গায় নামাজ আদায়ের মাধ্যমে। আরও এমন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। যদি ফেসবুকে পেজ বা টিকটক দেখে থাকেন, পেজটা ফলো করে রাখুন। ঈদ মোবারক।